আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের প্রদান করা প্রতিশ্রুতি অনুযায়ী ১ লক্ষ নিযুক্তি সম্পন্ন হয়েছে বলে নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। রাজ্য সরকার আগামী বছর আরও ৫০,০০০ পদে নিযুক্তি প্রদান করবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির সদস্য ভর্তি অভিযান আরম্ভ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সদস্য ভর্তি অভিযান কার্যসূচি রূপায়ণ। রাজ্য জুড়ে হৃদরোগ ও রক্তজনিত রোগে আক্রান্ত শিশুর রোগ শনাক্তকরণ ও চিকিৎসা শিবিরের আয়োজন এবং প্যারা অলিম্পিকের আজ পঞ্চম দিনে ব্যাডমিন্টনে ভারতের নীতিশ কুমারের স্বর্ণপদক জয়। প্রতিযোগিতায় এ পর্যন্ত ২টি সোনা, ৩টি রূপো এবং ৪টি ব্রোঞ্জ সহ ভারতের ৯টি পদক লাভ। এখন বিস্তারিত খবর। রাজ্য সরকারের প্রদান করা প্রতিশ্রুতি অনুযায়ী ১ লক্ষ নিযুক্তি অতিক্রম করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেন। আজ খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে ২৩,৯৫৬ জন উচ্চ ও নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে নিয়মিত পদে নিযুক্তিপত্র প্রদান করে তিনি একথা বলেন। তিনি বলেন যে আজ নিযুক্তি প্রদান করা শিক্ষকরা সহ বর্তমান রাজ্য সরকারের নিযুক্তি দেওয়া পদের সংখ্যা ১,২৪,৩৪৫ হয়েছে। আগামী বছর আরও ৫০,০০০ নিযুক্তি প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। ডক্টর শর্মা স্বাধীনতার পর রাজ্যে কোনো সরকারি ১ লক্ষ নিযুক্তি দিতে সক্ষম হয়নি বলে মন্তব্য করে তিনি বলেন যে বর্তমান রাজ্য সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী আজ ১ লক্ষ নিযুক্তি সম্পূর্ণ হল, সেজন্য আজ রাজ্যের যুবক যুবতীকে তিনি অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বর্তমান সরকারের অধীনে কোনো ধরনের উৎকোচ না দিয়ে যোগ্যতার ভিত্তিতে যুবক যুবতীদের চাকুরি লাভ করা সম্ভব হচ্ছে বলে মন্তব্য করেন। রাজ্যের শিক্ষা বিভাগ, পুলিশ বিভাগ ইত্যাদি বিভাগে নিযুক্তি প্রদান করা হবে বলে তিনি উল্লেখ করেন। আজ নিযুক্তি লাভ শিক্ষক শিক্ষয়িত্রীরা নিযুক্তি প্রক্রিয়া সম্পর্কে যে কোনো দাবি আপত্তি দাখিলের জন্য আজ থেকে ৮ই সেপ্টেম্বর পর্যন্ত প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় পোর্টাল d.assam.gov.in প্রকাশ করবে বলে ঘোষণা করেছে। এছাড়া নথিপত্র পরীক্ষা সম্পর্কিত কারণে আবেদন স্থগিত রাখা ৮৩৪ জন প্রার্থী পোর্টেলে থাকা লিঙ্কে দাবি আপত্তি সহ নথিপত্র দাখিল করতে পারবে। চূড়ান্ত বাছাই তালিকায় স্থান লাভ করা শিক্ষকদের নিযুক্তিপত্র জেলা ও বিদ্যালয়ের নামের ক্ষেত্রে কোনো অমিল ধরা পড়লে সেই অভিযোগ পোর্টালে সন্নিবিষ্ট থাকা লিঙ্কের মাধ্যমে দাখিল করা যাবে। প্রতিটি দাবি আপত্তির বিপরীতে সমর্থিত নথিপত্র দাখিল করা যাবে। পোর্টালের মাধ্যমে দাখিল করা নথিপত্রগুলি পরীক্ষা করে যোগ্য প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে দলের মুখ্য কার্যালয়ে বিজেপির সদস্য ভর্তি অভিযান শুরু করেছেন। দলে নতুন সদস্য ভর্তি এবং বর্তমান সদস্যদের পুনর্নবীকরণ করার লক্ষ্যে এই অভিযান রূপায়ণ করা হচ্ছে। প্রধানমন্ত্রী দলে তার সদস্যপদ নবীকরণের জন্য জাতীয় সভাপতি জেপি নাড্ডার কাছ থেকে প্রমাণপত্র গ্রহণ করেন। এই অভিযান বিভিন্ন পর্যায়ে আগামী 10ই নভেম্বর পর্যন্ত চলবে। আগামী 25শে সেপ্টেম্বর সদস্য ভর্তি অভিযানের প্রথম পর্যায় সমাপ্ত হবে। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টি সমগ্র দেশে কম করেও 10 কোটি নতুন সদস্য ভর্তির লক্ষ্য নির্ধারণ করেছে। জনসাধারণ মিসড কল অথবা দলের ওয়েবসাইট ও অন্যান্য ডিজিটাল মঞ্চের মাধ্যমে নিজেদের নাম পঞ্জীয়ন করতে পারবেন। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ বিজেপি সদস্য ভর্তি অভিযান কার্যসূচি রূপায়ণ শুরু করেছে। হৃদরোগ ও রক্তজনিত রোগে আক্রান্ত শিশুর রোগ শনাক্তকরণ ও চিকিৎসা শিবির আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতায় জেলায় জেলায় এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নলবাড়ি চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে এই শিবির আজ অনুষ্ঠিত হয়েছে। নলবাড়িতে আজ হৃদরোগ, থ্যালাসেমিয়া, কর্কট রোগ শনাক্তকরণের জন্য প্রায় 150 শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাক্সা ও নলবাড়ি জেলার জটিল রোগে আক্রান্ত শিশুদের জন্য এই শিবিরের আয়োজন করে রোগ শনাক্তকরণের পর পর্যায়ক্রমে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রয়োজন সাপেক্ষে বাইরের রাজ্যেও এই শিশুদের চিকিৎসা করানো হবে বলে জানানো হয়েছে। মণিপুরের পশ্চিম ইম্ফালে গতকাল কুকি উগ্রপন্থীরা ড্রোন, বোমা এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্রসহ কৌটুক গ্রামের লোকেদের উপর আক্রমণ চালায়। এই ঘটনায় 31 বছরের একজন মহিলাসহ দুজন নিহত এবং 8 বছরের শিশুসহ দুজন পুলিশের জওয়ান আহত হয়। মণিপুরের গৃহ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে কুকি উগ্রপন্থীদের নিরস্ত্র গ্রামবাসীদের উপর আক্রমণ চালানোর ঘটনা রাজ্য সরকারের শান্তি প্রতিষ্ঠার প্রয়াসকে বিঘ্নিত করছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALL India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্যারিসে অনুষ্ঠিত প্যারা অলিম্পিকের আজ পঞ্চম দিনে ভারতের প্যারা শাটলার নীতেশ কুমার স্বর্ণপদক অর্জন করে দেশকে গৌরবান্বিত করেছেন। এই প্রতিযোগিতায় এটি ভারতের দ্বিতীয় স্বর্ণপদক। নীতিশ কুমার গ্রেট ব্রিটেনের ড্যানিয়েল বিথেলকে 21-14, 18-21, 23-21-এ পরাজিত করে পুরুষের সিঙ্গলসে SL3 বিভাগে স্বর্ণপদক লাভ করেন। এদিকে ভারতের ইয়োগেশ কাঠুনিয়া পুরুষের ডিসকাস থ্রোর F56 শাখায় রূপোর পদক অর্জন করেছেন। এর আগে প্যারা শাটলার থুলসিমথি মুরগেশন মহিলাদের সিঙ্গলসের SU5 ইভেন্টে ফাইনালে প্রবেশ করেছে। প্রতিযোগিতায় ভারত এ পর্যন্ত 2টি সোনা, 3টি রূপো ও 4টি ব্রোঞ্জ সহ মোট 9টি পদক লাভ করেছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু প্যারা শাটলার নীতেশ কুমারকে সোনার পদক এবং ইউগেশ কাঠুনিয়াকে রূপোর পদক অর্জন করার জন্য অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি উভয় খেলোয়াড়কে অভিনন্দন জানিয়ে বলেন যে এই সাফল্য তাদের নিজেদের নিষ্ঠা এবং একাগ্রতাকে প্রতিফলিত করছে। উভয় খেলোয়াড় ভবিষ্যতে এ ধরনের সাফল্যে দেশকে গৌরবান্বিত করবেন বলে তিনি আশা প্রকাশ করেন। দেশের বিভিন্ন অংশের সঙ্গে আসামীয় মহিলা ও শিশু বিভাগের উদ্যোগে জাতীয় পোষণ মাসের সঙ্গে সঙ্গতি রেখে গতকাল থেকে পোষণ মাস আরম্ভ হয়েছে। শিশু, কিশোর কিশোরী, মাতা তথা গর্ভবতী মহিলার পুষ্টিহীনতা রোধের উদ্দেশ্যে এই মাস পালনের ব্যবস্থা করা হয়েছে। মহিলা ও শিশু বিভাগের মন্ত্রী অজন্তা নেওগ আজ মরিগাঁওয়ের তরুণরাম ফুকন খেলার মাঠে রাজ্য পোষণ মাসের কার্যসূচি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। তিনি অনুষ্ঠানে মাতৃবন্দনা যোজনার মাতাদের চেক বিতরণ করেন। উল্লেখ্য, পোষণ মাসের সঙ্গে সঙ্গতি রেখে জেলার বিভিন্ন স্থানে মা ও সন্তানের সুস্বাস্থ্য গড়ে তোলার লক্ষ্যে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলায়ও আজ থেকে রাষ্ট্রীয় পোষণ মাসের সূচনা হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সভায় anaemia, growth monitoring, complementary feeding, Poshan Bhi Padhai Bhi, technology for better governance, transparency এবং এক পেড় মা কে নাম অভিযান নিয়ে জেলা সমাজ কল্যাণ আধিকারিক সৈয়দ আহিদুল ইসলাম বিস্তারিত আলোচনা করেন। ভারতীয় জীবন বীমা নিগমের ১ নম্বর শাখায় আজ বীমা সপ্তাহ পালন করা হয়েছে। এ উপলক্ষে শাখা প্রবন্ধক সুদীপ ভট্টাচার্য এবং আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ সেবা বিভাগের সহ অধিকর্তা শাশ্বতী ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলন করে বীমা সপ্তাহের সূচনা করেন। বীমা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে অঞ্জন কুমার বর্মন, দীপালি বর্মন, শুভ্রাংশু শেখর দাস, দিলীপ কুমার বৈশ্য প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন জীবন বীমা নিগমের বিকাশ আধিকারিক দীপঙ্কর ঘোষ। উচ্চাকাঙ্ক্ষী জেলা হিসেবে হাইলাকান্দি জেলার সার্বিক উন্নয়নে পতিত জমিতে মাখনা এবং টিলা জাতীয় জমিতে ড্রাগন ফল চাষ করে আয় বাড়ানোর জন্য পরামর্শ দেন ডোনার মন্ত্রকের যুগ্ম সচিব অংশুমান দে। শ্রী দে আজ হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে আয়োজিত পর্যালোচনা সভায় জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলির সফল বাস্তবায়ন খতিয়ে দেখে কৃষি বিভাগকে এ ধরনের উদ্ভাবনীমূলক চাষের উপর গুরুত্ব দিতে পরামর্শ দিয়েছেন। এছাড়া কৃষি পণ্য বাজারজাতকরণের জন্য নেরেস নামে একটি অ্যাপ চালু করা হয়েছে বলে শ্রী দে জানান। জেলায় ৬৮,০০০ কৃষকদের মধ্যে এখনও পর্যন্ত ২২,০০০ সোয়েল হেলথ কার্ড প্রদান করা হয়েছে এবং অবশিষ্ট কার্ডগুলি দ্রুত প্রদান করার নির্দেশ দিয়েছেন। সভায় জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নে রাজ্যের প্রথম ১০টি জেলার মধ্যে হাইলাকান্দি জেলা সম্প্রতি স্থান করে নিয়েছে বলে জানান।
Dhalai Matribhumi prize money knockout football প্রতিযোগিতার আজকের প্রথম সেমিফাইনালে জামালপুর এফসি 3-1 গোলে নতুন বাজার এফসি দলকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে আগামী 4 সেপ্টেম্বর নাজিয়া এন্টারপ্রাইজ মুখোমুখি হবে ইসলামাবাদ 11 ব্রাদার্স দলের বিরুদ্ধে। করিমগঞ্জ জেলার এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের সপ্তম প্রতিষ্ঠা দিবস গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। সকালে প্রদীপ প্রজ্বলন করে প্রতিষ্ঠা দিবসের সূচনা করেন কলেজ অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তী। প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গঙ্গা প্রসাদ প্রসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও পাথারকান্দি রামকৃষ্ণনগর কলেজের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাজ্য সরকারের প্রদান করা প্রতিশ্রুতি অনুযায়ী 1 লক্ষ নিযুক্তি সম্পন্ন হয়েছে বলে নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। রাজ্য সরকার আগামী বছর আরও 50,000 পদে নিযুক্তি প্রদান করবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির সদস্য ভর্তি অভিযান আরম্ভ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সদস্য ভর্তি অভিযান কার্যসূচি রূপায়ণ। রাজ্য জুড়ে হৃদরোগ ও রক্তজনিত রোগে আক্রান্ত শিশুর রোগ শনাক্তকরণ ও চিকিৎসা শিবিরের আয়োজন। এবং প্যারা অলিম্পিকের আজ পঞ্চম দিনে ব্যাডমিন্টনে ভারতের নীতিশ কুমারের স্বর্ণপদক জয়। প্রতিযোগিতায় এ পর্যন্ত 2টি সোনা, 3টি রূপো এবং 4টি ব্রোঞ্জ সহ ভারতের 9টি পদক লাভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।